দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অ্যাডভোকেট রহমত আলী সেতু কাপাসিয়া প্রান্ত থেকে শ্রীপুর উপজেলায় প্রবেশ করব অ্যাডভোকেট রহমত আলী সেতুর উপর দিয়ে। দেখুন একেবারে গুটগুটে অন্ধকার, একেবারেই কিন্তু অন্ধকার। এখন ঘড়িতে সময় রাত এগারোটা, আর একেবারেই কিন্তু সেতুতে অন্ধকার। অনেক সময় কিন্তু আমরা শুনেছি এই সেতুতে বিভিন্ন সময় অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটে এই রাত্রে। একেবারেই অন্ধকার, শুধু একটি লাইট সেতুর একবারে কাপাসিয়া প্রান্তে জ্বালানো রয়েছে, আর তাছাড়া কিন্তু সেতুটি একেবারেই অন্ধকার। আর এই পাশে বিদ্যুৎ কেন্দ্রের সেই আলোর ঝলকানি, শীতলক্ষ্যা নদীর তীরে সেই বিদ্যুৎ কেন্দ্রের কাজ চলমান। একেবারেই কিন্তু বিদ্যুৎ কেন্দ্রের আলোর ঝলকানিতে কিন্তু মাঝ সেতুতে কিছুটা লাইটের দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু একেবারেই সেতু অন্ধকার, একেবারেই গুটগুটে অন্ধকার। আমরা চলে আসলাম সেতুর শ্রীপুর প্রান্তে, অ্যাডভোকেট রহমত আলী সেতুর শ্রীপুর প্রান্তে আমরা কিন্তু প্রবেশ করলাম সিংহশ্রী প্রান্ত থেকে। এই পাশে বিদ্যুৎ কেন্দ্রের কাজ চলছে, আর সেখানে কিছু লাইটের আলো কিন্তু একেবারেই জ্বলজ্বল করছে। তার পাশে কিন্তু রাস্তায় কিন্তু গুটগুটে অন্ধকার। পাশেই দেখেন সেতুর যেই বিদ্যুৎ কেন্দ্রের যে কাজ চলছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু রাস্তা একেবারেই অন্ধকার, একেবারেই শুনশান নীরবতা যেটাকে বলে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। দর্শক অনেক সময় আমরা যেটুকু জানতে পেরেছি এখানে অনেক সময় অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটে। তবে আজকে কিন্তু আমরা একটি কাপাসিয়ার সিংহশ্রী যেই পুলিশ যেই বক্স রয়েছে সেখানের একটি সিএনজি গাড়িতে কিন্তু আমরা উপরে পুলিশ দেখেছি। এক গাড়ি মাত্র এসে কিন্তু এখানে দাঁড়িয়েছে। হয়তো মানুষের নিরাপত্তার কথা ভেবেই কিন্তু এখানে পুলিশ প্রশাসন ডিউটি করছে।
Right.